আমি এই মুহূর্তে খাবার দিলাম আমাদের পুকুরে। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলোকে অনেক সুন্দরভাবে খাবার খাচ্ছে। আমি সকল মাছ চাষি ভাইদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা অনেক সুন্দরভাবে মাছ চাষ করুন এবং লাভবান হন এবং আমার এই ভিডিওর সবসময় পাশে থাকুন। আপনারা নতুন নতুন ভিডিও অবশ্যই দেখবেন আমার, এবং আমি আপনাদেরকে সকল মাছ চাষের প্রসেসিং প্রতিটা ভিডিওই জানিয়ে দেব। আজকে আমাদের পুকুরে খাবার দিলাম 10 বস্তা, একবারে খাই 10 বস্তা, এবং আবারও খাবার দেব দুপুরবেলা। দুপুরবেলা প্রায় 12 বস্তার মতো খাবার খাবে। অনেক সুন্দর মাছগুলো, গুড। আমাদের দিঘির চারপাশ অনেক সুন্দর। আমাদের আরও পুকুর আছে, আপনাদেরকে সব পুকুর দেখার জন্য আমি আবারও ভিডিও করব। ইতিমধ্যে আমার পাশেই থাকবেন সকল মাছ চাষি ভাইয়েরা।